পিছনে, হ্যাঁ, পিছনে এই জায়গাটা টান। কিন্তু ইন্স্যুরেন্স ক্লেম করা যায় না।
নমস্কার, আজ আমি আপনাদের আমার এই Oyshi automobile ইমারজেন্সি চ্যানেলে একটি ভিডিও দেখাচ্ছি। এটা হলো একটি ব্যাটারি গাড়ি। এই ব্যাটারি গাড়িটায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারি গাড়িটায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ব্যাটারি গাড়িটার আমরা ফকটালে কাজ করব, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা কিভাবে এই ব্যাটারি গাড়ির কাজও Oyshi automobile ইমারজেন্সি পরিষেবাতে কাজ হয়। আমাদের গাড়ি খোলা চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো ফর্কের টি, আমরা এই টিটার কাজ করব। এই ফর্কের আউটার টিউবটাকে নামানো হচ্ছে। এটা হলো ফর্ক। এই যে ফর্ক আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্কের রড আছে। আর টিটা কীরকম বাঁকা হয়ে গেছে।
আমাদের স্কুটির প্রায় কাজ শেষ, এবার চাকা লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি আমরা আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। গাড়িটি প্রথমেও আমি চালিয়ে দেখেছি, শেষেও চালিয়ে দেখলাম, গাড়িটি পারফেক্ট। কারণ প্রথমে চালানোর মতো পরিস্থিতি ছিলই না, কিন্তু এখন গাড়ি চালানো যাচ্ছে বা ওকে হয়েছে। এবার আমরা গাড়িটির ডেলিভারি দিয়ে দেবো।